Welcome to my channel Bong Peaceful. তো কালকে জন্মাষ্টমী, তো জন্মাষ্টমী কিছু বাজার করতে হবে, তো চলো বাজার টাজার করে নিয়ে আসি। রেডি হয়ে গেছি, এই যে রেডি হয়ে গেছি। তো এবার চলো রেডি হয়ে তারপর বাজার করতে যাই। বাজারে কয়েকটা ক্লিপ দেখাবো তোমাদেরকে, তো চলো। তো ড্রেস পরে রেডি হয়ে গেছিলাম। এখন হচ্ছে আয়ুরের আয়ুরের সানস্ক্রিন ব্যবহার করছি। তো আমি এটা সবসময় ব্যবহার করি রাতে ও দিনে। তো রাত্রে দিনে সবারই ব্যবহার করা উচিত। তার মার সাথে কিছু কথা বলছিলাম, পরের দিন জন্মাষ্টমী কী কী সবজি আনতে হবে। তো মুদিখানার কয়েকটা জিনিস মিষ্টি টিষ্টি আমি এনেছি। চুলটা আঁচড়ে নিচ্ছি, এখানটা দেখতেই পাচ্ছ। তো আমার যেগুলো আনার আমি সেগুলো আনবো। তো বাজারে গিয়ে দেখি যদি কোনো ক্লিপ দিতে পারি তো দেবো, আর না দিলে আর কিছু করার নেই। তো এখানে একটু কাজল পরে নিচ্ছি, কাজল পরা হয়ে গেছে। এবার দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা নন স্কিপ করে। আমি রেডি হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে দেখিয়ে দিলাম। দেন হচ্ছে পরের দিন সকালবেলা সবাইকে জন্মাষ্টমী প্রীতি শুভেচ্ছা ও ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম নিও।
জন্মাষ্টমী।
তো এখানে সব কাটাকাটি হচ্ছে, আর আমার দাদার মেয়ে আর ছেলেটা দুষ্টুমি করছে, দেখতেই পাচ্ছ এখানে। আর এখানে সবজি, তাল আর নারকেল সব কাটাকাটি হচ্ছে। আর এখানে পতাকা নিয়ে দুষ্টুমি করছে বাচ্চাগুলো, এই যে দেখো। কিছুটা ভয়েস আমি ওখানটায় ইয়ে করে দেবো, তোমরা শুনতে পারবে। আর এখানে রান্না হচ্ছে, তরকারি রান্না হচ্ছে। আর এই সাইডটা হচ্ছিল তোমার তালের বড়া, সুজি, লুচি এগুলো হচ্ছিলো, এই যেখানে দেখতেই পাচ্ছ। তো বাইরে রোদ বলে এখানে ঘরে নিয়ে এসেছিলো। আর এখানে জেঠি রান্না করছে তরকারি, আর এখানে বৌদি করছে খিচুড়ি। তো খিচুড়ি আর সব রকম সবজি দিয়ে তরকারি হয়েছিল। আর এখানে হচ্ছে কীর্তন হচ্ছে, তো কীর্তনটা তোমরা শুনতে থাকো, আমি আর ভয়েস দিলাম না।
এখানে তোমাদের গোপালকে শেয়ার করলাম, আমাদের গোপালটা একটু ছোটই বলতে গেলে। তো দেখো তোমরা গোপালকে কত কিউট লাগছে, বাট চুলটা নেই আমাদের আমার কাছে। তো আমরা একটা বাড়িতে দিয়েছিলাম, তো সেখানে রয়ে গেছে, এনে দিয়ে চুলটা পরালে ভালো লাগতো। আর এটা হচ্ছে বিকেলের লুক, এই যে দেখতেই পাচ্ছ সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। খেতে খেতে তো দুপুর বিকেল হয়েই গেছে। এই যে এখানে সবাই খেতে বসে গেছে। তোমাদের ভিডিও সবাই ইয়ে করে দিলাম, ভিডিওটা দেখো। আর এটা হচ্ছে সন্ধেবেলার দিকে, সন্ধেবেলায় কীর্তন করছিল। তো সন্ধ্যাবেলায় কীর্তন করছিল, এটা তোমাদের সাথে দেখিয়ে দিলাম। মানে মা, জেঠি আর দাদার ছেলে ছিল। আর এখানে সন্ধ্যেবেলায় বেশি কিছু দেওয়া হয়নি, ফল আর ওখানে কিশমিশ আর বাদাম দেওয়া হয়েছিল।